আরজি করে নিহত অভয়ার বাবার বিরুদ্ধে মানহানির মামলা করেছি। ওনার প্রতি, ওনাদের পরিবারের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা, সম্মান, সহানুভূতি অবশ্যই আছে, কিন্তু এমন দু চারটি কথা উনি বলছেন, প্রতিবাদ করাটা দরকার। উনি 9 অগস্ট নবান্ন অভিযানের দিন বলে বসলেন, সিবিআই ঘুষ খেয়ে তদন্ত বিকৃত করছে, রাজ্য সরকার ঘুষ সেই টাকা দিচ্ছে, আর কুণাল ঘোষ সিজিওতে গিয়ে সেটেল করে এসছে। এটা আপত্তিকর। ওনার কাঁধে বন্দুক রেখে কেউ বা কারা এসব বলাচ্ছে, এটা নিতে পারলাম না। আমার নিজেরই সিবিআইতে আমি মাথা উঁচু করে লড়ছি, মামলা চলছে, আমি যাব ওনাদের কি সেটেল করতে? আর কেন যাব? আমি আমার আইনজীবী অয়ন চক্রবর্তী আইনি প্রসেস কমপ্লিট করেছেন এবং আজকে আমি মানহানির মামলা করেছি। তারপরে আমি শুনলাম সাংবাদিক বন্ধুদের কাছে ওনার বাবা আমাকে খুবই আক্রমণ করেছেন এবং বলেছেন আমি নাকি ওনাদের ফোন করে করে সেটেলমেন্টের প্রস্তাব দিতাম। আজকে এতদিন বাদে প্রথম বলছেন, মানে কতখানি মিথ্যা কেউ বলতে শেখালে লোকের মুখ থেকে এটা বেরোয়। আর ঠিক আছে, আমি ছাড় দিচ্ছি। তারপরে উনি কিছু হোয়াটসঅ্যাপ দেখিয়েছেন যে আমি তাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ বিনিময় কি কি করেছি। আমি হাত জোড় করে বলছি অভয়ার বাবাকে, আমি তো মামলা করেছি, আপনার কাছে তো সামান যাবে, আজ না হলে কাল যাবে, কাল না হলে পরশু যাবে। কোর্টে এসে দয়া করে এগুলোই একটু মাননীয় বিচারককে দিন। আমি যা যা হোয়াটসঅ্যাপ আপনার সঙ্গে বিনিময় হয়েছে আপনি মাননীয় বিচারককে পুরোটা দিন, আর পুরোটা ওইভাবে এরকম করে না দেখিয়ে প্রিন্ট আউট করে সাংবাদিকদের দিয়ে দিন, সবাই দেখুক যে কুণাল ঘোষ অভয়ার বাবাকে কি লিখেছেন, কি কি লিখেছেন। দয়া করে দিন, এটা নিয়ে কোনো রহস্য বাড়াবার চেষ্টা করবেন না।
ছিনিয়ে আনাটা অন্য কোনো আমাদের লক্ষ্য নেই। সেখানে হ্যারাসমেন্ট করার জন্য সব করা হচ্ছে। আমরা চেষ্টা করবো এর থেকে বেরিয়ে আসার।
ওরা যেটা বলছেন, বিশেষ করে কুণাল ঘোষ যেটা বলছেন যে রাজনৈতিকভাবে আপনারা একটা রাজনৈতিক দলের আন্ডারে পড়ে
সেটা ওনাদের বক্তব্য, ওনারা বলবেন, আমাদের বক্তব্য সেখানে নেই কোনো। আর রাজনৈতিকভাবে কী রাজনীতি দেখছেন সেটা ওনারাই জানেন, ওনারা রাজনীতি করেন, ওনারা বিশেষজ্ঞ, ওনারাই বলতে পারবেন। এই ব্যাপারে আমরা মন্তব্য
না, এত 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 জ্বালা ধরছে কেন তাদের গায়ে? মানে কি এমন বলেছিলেন সেদিন?
জানি না, এটা সেটা উনি ভালো ভালো বলতে পারবেন ওনার কী অভিযোগ। আগে আমাদের কাছে কপি আসুক, নিশ্চয়ই আমরাও তখন বুঝতে পারবো।
এক বছর 11 দিনের মাথায় হঠাৎ শাসক দলের পক্ষ হয়ে সারদাকাণ্ডে জেল খেটেছিলেন এবং বর্তমান তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ আপনার বিরুদ্ধে মামলা করলো 1 বছর 11 দিনের মাথায়, মানহানি মামলা। এটাকে কিভাবে দেখছেন রাজনৈতিকভাবে?
এটা রাজনীতিকভাবে আমরা বুঝিও না রাজনীতির ব্যাপারটা, এটা মেইনলি আমাদের হ্যারাসমেন্ট করার চেষ্টা হচ্ছে, আমাদের মানসিকভাবে ভেঙে দেওয়ার, যে আমরা যে লড়াইটা করছি সে লড়াই থেকে যাতে আমাদের সরিয়ে দেওয়া যায়, কিন্তু কোনো রকমভাবে কোনো পদক্ষেপে সরানো যাবে না, এটা একদম ওনাদের আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। আমরা মেয়েকে বড় করতে যে কষ্ট করেছিলাম তার থেকে বেশি কষ্ট করে এই ন্যায় বিচার আমরা ছিনিয়ে আনবই।
এটা কি কুণাল ঘোষের একার সিদ্ধান্ত না উপর থেকে কোনো প্রেশার?
সে জানি না, এইসব ব্যাপারে মন্তব্য করবো না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মনে হয় যে
না না জানি না, এটার পিছনে নিশ্চয়ই কেউ না কেউ আছে, এটা কে কে আছে জানি না। মামলা আগে আমাদের কাছে সব রিপোর্ট আসুক, কপি আসুক, তারপরে তো আমরা বিষয়টা কী হয়েছে বুঝতে পারবো।
না, আপনার কেন সেদিন মনে হয়েছিল যে একটা গট আপ হয়েছে বা একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে সিবিআই এর সাথে, যার কারণে এখনো পর্যন্ত বিচার পাচ্ছেন না?
এটা নিয়ে পরে আপনার পরে আমি বলবো যে বিষয়টা আমি উল্লেখ করেছি এই বিষয়টাই সিবিআই বা যে কেউ তদন্ত করে দেখুক।
মানে সিবিআই সম্পর্কে কোন বিষয়টি,
যে বিষয়টা নিয়ে আজকে মানহানি মামলা আমার বিরুদ্ধে হয়েছে, বিষয়টা হচ্ছে যে টাকা পয়সার লেনদেনের ব্যাপারটা যে সিবিআই করেছে সেটা আমি বলেছি, সেটা ওনাকে মধ্যস্থতা করে বলেছিলাম, সেটাই ওনার গায়ে লেগেছে।
কি বিষয় সেটা যদি একটু পরিষ্কার করেন দুটো।
আরও একটা ব্যাপার আছে, ওনার সঙ্গে উনি আমাকে রেগুলার যোগাযোগ রাখতেন। 9 আগস্টের পর থেকে আমি ওনাকে ব্লক করে দিয়েছি। মোবাইলে বিভিন্নভাবে ফোন করতেন, হোয়াটসঅ্যাপে কল করতেন, বিভিন্ন রকম পরামর্শ দিতেন, মানে কি বলবো আর কি, মানসিকভাবে সাহস যোগাতেন, এটাই বলবো, সাহসই যোগাতেন।
আচ্ছা,
এটা করতেন। আন্দোলন করার মানে কোনো কোথায় ভুল করছি কোথায় ঠিক আছে সে সমস্ত অনেক কথা উনি হোয়াটসঅ্যাপে লিখতেন। জাস্ট এই জন্যেই আমি আর ওনার অস্বস্তি ধরেছে, আর 9 তারিখের পর থেকে আমি ওনাকে ব্লক করে দিয়েছি।
সেটা থেকে একটা রিভেঞ্জ মনে হচ্ছে।
সে তাও হতে পারে, ওনারা তো রাগ হতে পারে যে দেখো এত কথা বলেছি আজকে হয়তো আমাকে ব্লক করে দিল, সে তারও রিপারকাশন হতে পারে। কিছু মানুষের কি মনের মধ্যে কি এটা, তো এটাই যে মামলাটা হয়েছে, এই মামলার কি যুক্তি আমি তো বুঝতে পারলাম না, কী রিমার্কেশন থেকে উনি করেছেন সেটা উনিই জানবেন, আমরা তো জানতে পারবো না। আমরা কপি পেলে আমাদের বিরুদ্ধে কী এলিগেশন আছে নিশ্চয়ই আমরা এটা দেখব।
আপনারা কি লয়ারের সাথে যোগাযোগ করেছেন?
হ্যাঁ, লয়ার সঙ্গে সঙ্গে, হ্যাঁ লয়ার আগের থেকেই জানেন, যখন এটা আমাদের আইনি নোটিশ চিঠি পাঠানো হয়েছিল তখন থেকেই লয়ার সমস্ত জানেন।
সরাসরি করেছেন? এখন।